এমন অবস্থা হয়েছে। উপরে পুরো আমার ঘরের ছাদ ফাদ সব ফাটিয়ে দিয়েছে, লাইট ফাইট সব আমার পুড়ে গেছে, আমার সকেট, টিভি যত কিছু ছিল আমার সব শখের বাড়ি সব ফুটে গেছে, কিচ্ছু ভালো নেই। আমার মন মেজাজ সত্যি ভালো নেই, এই কারণে আমি ভিডিও দিতে পারছি না, আমি ব্লগ আসতে পারছি না। আর হয়েছে কি, প্রায় মেঘ করে, এমনি মেঘ করেছিল, আর যে বাজ বিদ্যুৎ চমকানিও দেয়, এমনি বিদ্যুৎ চমকানিও দিচ্ছিলো, বাজও পড়ছিলো। আমার বাড়ির রুমের কপাট খোলা ছিল, আমি কপাটের সামনে খাবার খাচ্ছিলাম, চা মুড়ি খাচ্ছিলাম, আর গেটটা খোলাই ছিল, গেটটা বন্ধ ছিল না। বন্ধ থাকলে এমনিটা হতো না, খোলা ছিল বলেই ওই বাজ পড়েছে আমার বাড়ি বাড়ির কাছে পড়েছে না বাড়িতে পড়েছে, এমনি জাস্ট ওই বাজের আকর্ষণে আমার পুরো গা তো পুরো কারেন্টের শর্টের মতন হয়ে গিয়েছিলো। আমাকে তো ছিঁড়ে ফে মানে এত ছিটকে আমাকে ফেলে দিয়েছিলো, আমি অজ্ঞানের মতন হয়ে গেছিলাম। আমার মানে কথা বলা বন্ধ, আমার হাত পা এক সাইড অবশ হয়ে গেছিলো, এতটাই এ ছিল। আমার শাশুড়ি মা তো দেখে প্রচুর ভয় খেয়ে গিয়ে কান্না আরম্ভ করে দিয়েছিলো। আমাকে শুধু আমার হাত পা মালিশ করছিলো আর আমাকে ডাকছিলো। দিয়ে অনেক ইয়ে করার পর আমার কপাট ফপাট লাগানো হয় অনেক ইয়ের পর আমি তো প্রচুর ভয় খেয়ে কান্না, আমার যখন জ্ঞান আসে প্রচুর আমি ভয় খেয়ে আমি কান্না করতে আরম্ভ করে দিয়েছিলাম। দিয়ে অনেক সামলানোর পর একটু হলেও শরীরটা একটু ঠিক হয় তখন। দিয়ে আমি আমাকে গরম দুধ দেওয়া হয়েছিলো, আমি গরম দুধ খেয়েছিলাম। দিয়ে আর খাবার খেতে পারিনি, আর আমি বিছানা থেকে উঠতেও পারিনি, আমার হাত পা পুরো অবশ হয়ে গেছিলো, আমি চলতেও পারিনি দুদিন, আর খাবারও খেতে পারিনি, এতটাই মানে কষ্ট হয়েছে আমার। আর কারেন্ট যে তো মিটার ফিটার সব উড়ে গেছিলো, ওগুলো ঠিক তারপরের দিনও মিস্ত্রিকে ডেকে এনে ওগুলো সব ঠিক করা হয়। দিয়ে লাই তারপর লাইট ফ্যান সব নিচের রুমে ঠিক হয়, উপর রুমে এখনও কিছু ঠিক হয়নি, আর আশা করি এখনও ঠিক করতে পারবো না আমি। তোমাদের দাদাভাই এখানে নেই, অনেক দূরে আছে, ওই কারণে আমি একা একটা মেয়ে হয়ে কত কী করতে পারবো।
আমার ভালো লাগছে না কিছু, আর আমার শরীরটাও ঠিক ভালো নেই, আমার কারণে আমি ব্লগ দিতে পারছি না, আসতে পারছি না লাইভে। আর আমি খুব তাড়াতাড়ি ব্লগ দেবো, নিজেকে সামলিয়ে, নিজেকে অনেক সামলিয়ে পর আমি একটু ভালো হই, তারপর আমি ব্লগ দেবো, তোমাদের সামনে আসবো। আর আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাব, আমি এখানে থাকবো না। আমি এখানে কারণ ফারণ সব ঠিক করে পর আমি বাড়ি চলে যাব। আমার মন মেজাজ একটু ভালো লাগছে না। আর আমার বাড়ির সবাইয়ের মন খারাপ, তা কাছে নেই, তা ওদের শুনে পর ওদের ভালো লাগছে না কিছুই। ওরা ফোন ফোন করছে বারবার, চলে আয় আমি নিতে যাবো, কিন্তু আমি এখন শ্বশুরবাড়ি বয়স্ক শাশুড়ি মাকে ছেড়ে কে ছেড়ে যেতেও পারছি না। আমিও সব ঠিক করি, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। আমারও মন মেজাজ ঠিক নেই, ভালো লাগছে না কিছু। তোমাদের দাদাভাইও নেই, এখন আসবে কখন সেটাও আমি ঠিক জানি না। কারণ আর সত্যি এমনি অবস্থায় বাড়ির লোক যদি পাশে থাকে তাহলেই ভালো লাগে। এমনি একা একা আমি সব ভাবলেই আমার কষ্ট হচ্ছে। ঠাকুরের রাখা বলে আমি আজকে বেঁচে গেছি, নয়তো আমি আর আজকে আর বাঁচতাম না, আজকে আমি থাকতাম না এই ইয়েতে। ঠিক আছে বন্ধুরা, আমি আর ব্লগটা করতে পারছি না, আমার মন মেজাজ সত্যি ভালো নেই। যদি আমার ভিডিও তোমাদের সবার ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো।